জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর একটি আপডেট ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবেন বিজ্ঞান শাখা থেকে, তাদের জন্য অনুরোধ হচ্ছে, যারা অর্থাৎ যাদের জিপিএ নয় দশমিক শূন্য শূন্য থেকে নয় দশমিক পঞ্চাশ এর মাঝে রয়েছে, তারা অনেক পরিশ্রম করবেন এবং তাদের ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেতে হবে এবং ভালো নাম্বার পেলে আপনি ভালো একটা সাবজেক্ট পেয়ে যাবেন অনায়াসে। আর বা নয়ের নিচে যারা আছেন তাদেরকেও আপনার ভালো পরিশ্রম করতে হবে এবং ভালো পরিশ্রমের মাধ্যমে যদি ভালো একটা রেজাল্ট করতে পারেন, পরীক্ষায় ভালো রেজাল্ট থাকলে আপনি অনায়াসে একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবেন। প্রথম মেধা তালিকায় যাদের রেজাল্ট কম তারা প্রথম মেধা তালিকা নাও পেতে পারো এবং দ্বিতীয় মেধা তালিকা এবং তৃতীয় মেধা তালিকায় পেতে পারো। মানবিক থেকে যারা ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন, মানবিক এর শিক্ষার্থীদের তুলনামূলক সিট সংখ্যা বেশি থাকে বিভিন্ন সাবজেক্টে, তাদের কম পয়েন্টে চান্স হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পরীক্ষায় ভালো করলে আপনারা আপনাদের পছন্দের সাবজেক্টটি অনায়াসে পেয়ে যাবেন। আর যারা ব্যবসায় শাখা অর্থাৎ কমার্স থেকে পরীক্ষা দেবেন, তাদেরকে তুলনামূলকভাবে ভালো পরীক্ষায় রেজাল্ট করতে হবে, অন্যথায় আপনাদের ভালো সাবজেক্ট পেতে অনেকটা কষ্ট হবে, কারণ আপনাদেরও বিজ্ঞান এর শিক্ষার্থীদের মতো আসন সংখ্যা কম রয়েছে।